রহমতুল্লাহ আলাই যেই ব্যক্তির সাথে রাসূলুল্লাহ কবরের জগতে গিয়া এত কথা বলছে, ওই ব্যক্তির ওস্তাদের হালতটা কি কম না বেশি? আরো বেশি। ওস্তাদের মারজা আরো বেশি, তবকা আরো বেশি, মাকাম আরো বেশি। কারণ ওনার ছাত্রের সাথে আল্লাহর রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরের জগতে যাওয়ার পরে ওনার ছাত্রের সাথে সবচাইতে বেশি আলাপ করছে এবং রওজার ভিতর থেকে বারবার বুখারীর সাথে সকাল সন্ধ্যা কথা বলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, উনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। তৎকালীন সময় জগৎ বিখ্যাত বুজুর্গ যখন ইন্তেকাল করলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আরেকজন আল্লাহর ওলির সাথে স্বপ্নযোগে সাক্ষাৎ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নযোগে সাক্ষাৎ হওয়ার পরে বলতেছে যে আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি তো জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, পীর, পীরে কামেল, মুহাক্কিক আলেম, হক্কানি রব্বানি একজন আলেম, আপনার ছাত্র ইমাম বুখারী আপনার ছাত্রের কিতাব পড়ে সারা দুনিয়াতে লক্ষ লক্ষ আলেম তৈয়ার হইতেছে। আপনি এত বড় বুজুর্গ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, আপনার কবরের হালতটা একটু জানতে চাই। তো আল্লাহর ওলি এরকম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করে যে আপনার কবরের অবস্থাটা একটু কি, আমার একটু শোনান। বলে আমার কবরের অবস্থা যেমন তেমন, যেমন তেমন। মনে করেন আমি আপনি গেছি ছেলের শ্বশুর বাড়ি বেড়াইতে, সর্বোচ্চ যদি পোলট্রি মুরগি খাওয়ায় আর রুই মাছের একটা টুকরা খাওয়ায় আর ডাইল আর ভাত, আমার তো ভালো লাগবো। বাড়িতে এসে বাড়ি বললে জিঙ্গায় যে কি খাওয়াইছে ছেলের শ্বশুর বাড়িতে, কে খাওয়াইছে? আমরা যা খাই তাই খাওয়াইছে। যদি একটা আইটেম বেশি করে, গরুর গোশ, একটু পোলাও, একটু দই, তো এই কবে একদম জনাবার খাওয়ান খাওয়াইছে। আসলে দই কিন্তু কি যেখান খাইছে এখান মোহ লাগে নাই, আরো 10 ডিব্বা দিলে 10 ডিব্বা কি খাইতাম, কিন্তু কয় খাওয়াইছে ইচ্ছা মতো, অনেক ফত করছে।
তা আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হওয়া সত্ত্বেও, তৎকালীন সময়ে জগৎ বিখ্যাত বুজুর্গ হওয়া সত্ত্বেও ইমাম আব্দুল্লাহ ইবনে মোবারককে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কবরের অবস্থাটা কি? উনি একদম সাদা সাদা সিধা উত্তর দিয়ে দিচ্ছেন যে আমার কবরের অবস্থা যেমন তেমন। তার মানে আমি দুনিয়াতে যেমন আছিলাম মানে এমনই আছে আর কি, বিছনাটা তেমন ভালো না। অথচ হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে একজন মানুষ মৃত্যুবরণ করার পরে এই মানুষটাকে যখন কবরের মধ্যে রাখা হয়, এই মানুষটাকে তিন তিনটা প্রশ্ন করা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে যদি তার চলাচল, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, ব্যবসা বাণিজ্য, সালাম কালাম, তেলাওয়াত, জিকির আজকার যদি ভালো হয়, সে তিন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে। আর যদি দুনিয়ার মধ্যে লেনদেন, চলাফেরা, উঠা বসা, ব্যবসা বাণিজ্যের হালত দুই নাম্বার হয়, তাহলে সে তিন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। যে মানুষটা তিন তিনটা প্রশ্নের উত্তর দিবে, উত্তর দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, আফরিশু লাহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে একটা জান্নাতের বিছানা বিছায় দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার দেহের মধ্যে একটা জান্নাতের পোশাক পরায় দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের একটা রাস্তার ব্যবস্থা করে দাও। আর যদি তিন তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ওয়ালবিসুহু মিনান নার, তার দেহের মধ্যে একটা আগুনের পোশাক পরায় দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার দেহের মধ্যে একটা কাটার পোশাক পরায় দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার দেহের মধ্যে একটা দুর্গন্ধময় পোশাক পরায় দাও। ওয়া আফরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে দুর্গন্ধময় একটা আগুনের বিছনা বিছায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নামের মধ্যে সরাসরি একটা আগুনের রাস্তার ব্যবস্থা করে দাও। ভাইরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই হাদিসের মধ্যে লম্বা চূড়া আলোচনা তুইলা ধরেন, ওইদিকে আর যাব না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর ওলি, আপনার কবরের অবস্থা কি? বলে, আমার কবরের অবস্থা যেমন তেমন। কি ব্যাপার? বলে, তেমন ভালো না, তেমন খারাপও না। ওই ব্যক্তি ঘুমের মধ্যে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত বুজুর্গ, একজন আল্লাহর ওলি, ওনার কবরের হালত যদি যেমন তেমন হয়, তাহলে আমাদের কবরের অবস্থা হবে কি? ঠিক পরদিন আবার ধ্যান কইরা মুরাকাবার সাথে যখন বিছনার মধ্যে শুয়ে গেলেন, হঠাৎ স্বপ্ন যোগে আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে সাক্ষাৎ। আব্দুল্লাহ ইবনে মুবারককে পরের দিন আবার জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার জান্নাত যেমন তেমন, তাহলে জান্নাতটা কেমন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাড়ির পাশে একজন কামারওয়ালা ছিল, আমার জান্নাতের চাইতে হাজার গুণ সুন্দর বেশি ওই কামারওয়ালার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা রহমান হে, ইয়া এলাহি তু মেরা রহিম হে, ইয়া এলাহি মি কুনদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত আরদু আসমা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাওয়া হাওয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশে একজন কামারওয়ালার বাড়ি ছিল। এই কামারওয়ালা গরিব মানুষ, সংসারের অভাবের কারণে সারা রাত দিন লোহার উপরে লোহা পিটাইত, অর্থাৎ হাতুড়ি দিয়ে লোহা পিটাইত। উনি প্রচন্ড গরমের দিনে খোলা আকাশের মধ্যে বসিয়া সারা রাত্র লোহা পিটাইত। দিনের বেলা প্রচন্ড রৌদ্র হয়ে যায়, এই জন্য রাত্রেবেলা কাজ বেশি করত, দিনের বেলা আল্লাহ তাআলাকে একটু সময় দিত। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ, উনি ছাদের উপরে দাঁড়াইয়া সারা রাত আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করত। জোরে বলেন সুবহানাল্লাহ। এশারের নামাজ পড়িয়া নামাজের মধ্যে দাঁড়াইতো, ফজরের নামাজ পড়িয়া নামাজ শেষ করত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতি রাত্রে এরকম নামাজের মধ্যে দাঁড়াইয়া কাটাই দিত। কিন্তু ওই যে কামারওয়ালা, এই কামারওয়ালা লোহা না পিটাইলে সকালবেলা সন্তানদের মুখে ভাত জুটবে না, নিজের পরিবারের মুখে ভাত জুটবে না, নিজের দেহের মধ্যে খাবার ঢুকবে না। এই জন্য লোহা পিটাইতেই থাকতো, লোহা পিটাইতেই থাকতো। আর মনে মনে আফসোস করত, আয় আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি ধন দৌলত দিয়েছ, আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি এলেম কালাম দিয়েছ, আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি সময় দিয়েছ, যেই সময়ের কারণে, যেই সম্পদের কারণে সে সারা রাত নামাজ কালাম পড়তে পারে, তোমার সাথে কথা বলতে পারে, তোমার কুদরতি কদমে সেজদার মধ্যে দিতে পারে। আয় আল্লাহ, আমাকে যদি তুমি এরকম সম্পদের মালিক বানাইতা, আমাকে যদি তুমি এরকম অর্থ সম্পদ দিতা, তোমার জাতের কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন, ও আল্লাহ, আমার অর্থ সম্পদ থাকলে আমিও তোমার জন্য আমার রাত্রটা দিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আলোচনা করেছিলাম মুমিনের গুণ কয়টা, জোরে বলেন, মনে আছে নি? একজন মুমিনের গুণ হলো পাঁচটা। এক নাম্বার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু যখন ওই তার সামনে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়। 2 নাম্বার, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন ওই তার সামনে কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, তখন ওই তার ঈমানের মধ্যে কেমন জানি পাওয়ার এসে যায়, ঈমানের পাওয়ার বেড়ে যায়, ঈমানের পাওয়ার বেড়ে যায়। 3 নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যেই মানুষটা সদা সর্বদা মুসিবতে, দুঃখে, কষ্টে কার উপরে ভরসা করে? জোরে বলেন। তাহলে 1 নাম্বার গুণ, যখন ওই আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়, জাহান্নামের আযাবের ভয়, জাহান্নামের আগুনের ভয় সৃষ্টি হয়ে যায়। 2 নাম্বার, যখন এই কোরআন কারীম তেলাওয়াত করা হয়, তার ইমানের পাওয়ারটা বেড়ে যায়। 3 নাম্বার, দুঃখে সুখে সকাল সন্ধ্যা একজনের উপরে ভরসা করে, তার নাম কি? জোরে বলেন। 4 নাম্বার, আল্লাযীনা ইউনফিকুন।